দুষ্টু বাঘ, দুষ্টু বাঘ, দুষ্টু বাঘ, উঠবি না, মাইর খাবি, মাইর খাবি, মাইর খাবি, মাইর খাবি, মাইর খাবি। নিচে নাম, নিচে নাম, নিচে নাম। উপরে উঠবা না, মাইর দিব। এই আমার গাছ খাইবা না। এই যে ভদ্র বাচ্চার মতো রিম বসে আছে, দেখছো? হ্যাঁ, রিমের মতো ভদ্র বাচ্চার মতো বসে থাকো, ঠিক আছে? রিম, রিম, এই যে আরেকটা দুষ্টুর ভাই আসছে, বলদের ভাই। এখন দুই বলদের কাণ্ড কি করে আল্লাহ জানে। আবার উঠার পায়তারা করতেছে। আমায়রা, আমায়রা, এই আমায়রা, আমায়রা, আমায়রা হচ্ছে আমির। তুমি আমার আমির। আমায়রা নাম রাখছিলাম হচ্ছে, তোমাকে মনে করছিলাম তুমি মেয়ে, পরে দেখি তুমি ছেলে। হ্যাঁ, এই মাইর দিমো, মাইর দিমো, উপরে উঠতে গেলে মাইর দিমো। নিচে না, সবগুলোর এখন বারান্দা থেকে বাইর করে দিমু কিন্তু, কইয়া দিলাম। খালি উপরের দিকে চোখ থাকে। আসো, এই কাসিব, কাসিব, ওদের বাইর করো তো, বাইর করো। ওই যে দেখো আমার গাছ নষ্ট করবো এখন বলদে।
এই
বাইর করো, ওই দেখো।
সিঁড়ি দিলে বুঝছো? এই
রিম থাক, রিম থাক, দরজাটা একটু ভিড়ায় দাও, সামান্য একটু ফাঁক রাখো। হ্যাঁ সামান্য, না রিম থাক, সমস্যা নেই। এই ফাজিলগুলাই হচ্ছে ইত্রামি করে। হ্যাঁ ওইখানে বসে থাকো, কোনো দুষ্টামি করবা না।
বলছে মানে শিশু করে দিবে।
কোনখানে?
ওই জায়গায় শিশু করে দিবে না, মাঝে মাঝে স্প্রে করে ফেলে না।
জি না, ওইখানে শিশু করবে না। না না না, ও করবে না, ওইখানে করে না।
ও পাখি
পাখি দেখো, এখানে বসে বসে পাখি দেখো, ওই যে বাইরে পাখি আছে। পাখি নাই আজকে, পাখি নাই। পাখি কই গেছে? হ্যাঁ
পাখি দিবি, পাখি চলে গেছে ওর ডরে।
এই যে এখানে ভদ্র বাচ্চার মতো বসে থাকো, ঠিক আছে? এই যে আমায়রা শুয়ে রয়েছে।